শুভ সকাল, কেমন আছো সবাই? শান্তি আর্টস অ্যান্ড ব্লগের নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। এখনও কিন্তু ঠান্ডা পড়েনি, তার আগে দেখো মুখ হাত পার দশা। ময়েশ্চারাইজার যদি না লাগানো হয় মুখ হাত পা দেখতে হবে না, সাদা ফ্যাকাশে হয়ে যাচ্ছে। এখন মা আর আমি আছি যাদবপুর স্টেশনে, যাব একটু দিদার বাড়িতে দিদাকে দেখতে। অনেকদিন মা যায়নি, মায়ের জ্বর ছিল, এখনও মায়ের শরীরটা ভালো হয়নি। যাচ্ছে মারা একটু তীর্থস্থানে ঘুরতে যাবে, তার আগে দিদাকে দেখে যাচ্ছে। আর আমার এমন কপাল, আমার তো ছুটি নেই, আমি আর যেতে পারবো না। ট্রেনের মধ্যে কোনো ক্লিপ নিইনি, কারণ হচ্ছে অনেক বড় একটা ঘটনা ঘটে গেছে, একজনের ফোন চুরি হয়ে গেছে, আবার দুটো একসাথে আমাদের বগিতেই। তো ট্রেনের মধ্যে আর সেরকম মানসিকতা হয়নি ভিডিও করার। তো চলে এসেছি মামার বাড়িতে, আর এখানে এসেই দেখি দিদা দেখো মাছ কাটতে বসেছে। আর সবে আমরা ঢুকেছি আর দিদা মাছ কাটছিল। তারপরে ওখানে একটু বসেছিলাম, বসে আবার এসেছি এই বাড়িতে, মানে আমাদের বাড়িতে। মা একটু কিছু জিনিস ফিনিস নিয়ে এসেছিলো, জিনিস বলতে জামা কাপড় নিয়ে এসেছিলো, সেগুলোই রাখতে এসেছিলো। তো এই ঘর তো বন্ধই থাকে, তোমরা তো জানো। আর বাবা এসেছিলো, কারণ আমাদের ওই বাড়িতে খাট ছিল, খাটটা এসে লাগিয়ে দিয়ে গেছে, দরজার ফ্রেম করেছে, অনেক কাজ ফাজ ছিল সেগুলো করেছে। আর এত জোরে খিদে পেয়েছে আর বলার মতন না। ট্রেনে ওরকম একটা ঘটনা ঘটে গেছে, একসাথে দুটো ফোন যেন ব্যাগ থেকে তুলে নিয়েছে। মানে আমাদেরই বগিতে সোনারপুর থেকে উঠেছে, আর দিদিটা মনে হয় সোনারপুর সবে ছেড়েছে সোনারপুরটা, ঠিক আছে। আর ফোনটা চেক করছিলো হয়তো গান ফান শুনবে বলে, তার মধ্যেই ওরকম ঘটনা, কি কান্না কাঁদছিল, কি খারাপ লাগছিল না বলার মতন না। আর চারিদিকটা শুধু দেখো, পুরো সবুজে সবুজ ধান চাষ হয়েছে, খুব সুন্দর লাগছে। আর আমি হাতে নাইটি নিয়ে ভিডিও করছি, কারণ এই নাইটিটা মামার বাড়িতে গিয়ে পরবো, এখানে আর চেঞ্জ করিনি, কারণ এখানে চেঞ্জ করলে আবার আসতে হবে এই বাড়িতে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে আমি শুয়ে পড়েছি, আর দিদা দেখো আমার মায়ের মাথাটা আঁচড়ে দিচ্ছে ভালো করে। আমাদেরও দিত, আমাকেও ডাকছিল যে আয় তোর মাথা কি উকুন হয়েছে নাকি বেছে দিই। না, আমি তো বলি না আমার মাথা যন্ত্রণা করছে, সত্যি আমার মাথা খুব যন্ত্রণা করছে। মানে আমি এই ট্রেন ফ্রেন জার্নি করলে না আমার খুব মাথায় পেন হয়, এমনি সাইনাসের প্রবলেম আছে। তো আমি এখন শুয়ে পড়েছি, তারপরে উঠে রেডি ফেডি হয়ে গিয়ে এখন বেরিয়ে পড়েছি, কারণ সন্ধে সন্ধে হয়ে যাচ্ছে। এখন তো বেলা ছোটো, 5টায় সন্ধে হয়ে যায়, দেখতেই পাচ্ছ কেমন হালকা হালকা অন্ধকার হয়ে গেছে। আর দিদা তো বারবার বলছে তোরা দুজন যাবি, বেরিয়ে পড়, বেরিয়ে পড়। আমরা 4টার সময় বেরিয়ে পড়েছি, এখন আছি ভ্যানে আমি আর মা। আর স্টেশনে আসতে না আসতে সঙ্গে সঙ্গে পাইনি, একটু ঘুগনি খেতে খেতে দেখলাম ট্রেনটাও ঢুকে গেছে। বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, ঘুগনি খেয়ে নিয়েছি। আর ট্রেনে উঠেও মুখ চলা আমার দরকার, কারণ ওই ট্রেনে উঠে না খেলে হয়। এখন আমরা নেমে গেছি যাদবপুর স্টেশনে, আমি আর মা। আর মা একটা দোকান থেকে কিছু জিনিস কিনছে।
এই যে দেখতেই পাচ্ছ, আর এই ট্রেন ঢুকে গেল। আজকে দিনটা ভালোই ছিল। আমার ওই প্রবলেমটা হচ্ছে মাথার যন্ত্রণা প্রবলেমটা জীবনে যাবে না। তো অটো করে চলে এসেছি বাড়িতে। বাড়িতে আমার বাড়ির সামনে পুরো অটো যায় না, একটু হাঁটতে হয়। তারপরে যাদবপুর থেকে আসার সময় আইসক্রিম নিয়ে এসেছি, মা আইসক্রিম খাবে বলছিলো, তো আইসক্রিম নিয়ে এসেছি। তো চলো, তো বাড়িতে চলে এসেছি। তো মুখ হাত পা দশা শুধু দেখো, এত মাথা যন্ত্রণা করছে না। দাঁড়াও কী কী নিয়েছি ট্রেনের মধ্যে, অনেক কিছু কিনেছি জানো তো, মানে ডাল ভাজা খেয়েছি ট্রেনের মধ্যে। আর এই যে সাবুর পাঁপড়গুলো এত ভালো লাগে না খেতে, মানে 3 প্যাকেট নিয়ে নিয়েছি। মাকে বলি ওমা দাঁড়াও, একটা নিয়েছিলাম আবার দুটো পরে কিনেছি। তো এসে মা সন্ধে দিয়ে নিল, আর আমি ফ্রিজে আইসক্রিম ঢুকিয়ে রেখেছি, মার জন্য একটা বের করে রেখেছি। তো আজকের জন্য বাই বাই, টাটা, নেক্সট ভিডিওতে দেখা হবে।